আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে আমাদের নতুন ব্র্যান্ডের নিউ কালেকশন চলে আসলো আপনাদের মাঝে অরিজিনাল। অনেকেই ভাবেন যে ভাই আমরা কি ব্যাটারিটা নিতে পারি, কি ব্যাটারি নিলে আমরা ভালো হবে, কোন ব্যাটারিটা আমাদের টিকসই বেশি হবে। তো সম্মানিত দর্শক, তাদের জন্য আজকে বলবো যে আমাদের এই কোয়ালিটির ব্যাটারিগুলো দেখুন। আমাদের এই ব্যাটারিগুলো new update original China Korean প্লেটের ব্যাটারি চলে আসছে আমাদের কাছে। এই হচ্ছে আপনার original max power. Max power নামে অনেক ধরনের ব্যাটারি আছে। এটি হচ্ছে অত্যাধুনিক একটি ব্যাটারি, যে ব্যাটারিটির মাধ্যমে ব্যবহার করা হচ্ছে আপনার খুঁটির কাভার, আপনার টার্মিনাল কাভার থাকবে, যে পাশেও টার্মিনাল কাভার থাকবে। আচ্ছা, তারপর যদি দেখাইতে চাই ব্যাটারির মুখাগুলো খোলার জন্য এই একটা কাভার থাকবে। দেখুন সম্মানিত দর্শক, এই যে আপনার একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি খুঁটি থাকবে। তার মধ্যে আপনার পাওয়া যাবেন এই যে একটি দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি জিনিস। এটাকে আপনারা ভাবতে পারেন যে এটা কি দিচ্ছে ভাই, এটাই হচ্ছে এই ব্যাটারির জন্য অত্যাধুনিক একটা জিনিস, যে ব্যাটারিতে কখনোই আপনারা এই অত্যাধুনিক জিনিসগুলো দেখতে পান না। আপনারা অনেকে নিজেদের সিদ্ধান্তের জন্য, নিজেদের ভুলের কারণে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের জন্যই বলবো এই ব্যাটারিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, তার জন্যই ব্যবহার করা হচ্ছে এটা। যদি আপনার পানিগুলো কমে যায়, এখানে লাল বাতি চলে আসবে। যখন আপনার পানি পরিপূর্ণ থাকবে তখন সবুজ বাতি থাকবে। তো আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটা ভালো আছে কিনা এবং আপনার ব্যাটারিটা পানি আছে কিনা, এবং ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন লং টাইম, সর্বনিম্ন 3 বছর এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আপনার গ্যারান্টি সহকারে দিয়ে থাকি আমরা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, তার মধ্যে ওয়ারেন্টি থাকবে আপনার 15 মাস। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, ওয়ারেন্টি থাকবে 15 মাস। 15 মাস এই ব্যাটারিটি আপনি যদি যত্ন সহকারে চালান তো এই ব্যাটারিটি অনায়াসে চালাতে পারবেন 3 বছর। 3 বছর ইউজ করতে পারবেন ম্যাক্স পাওয়ার অরিজিনাল কোরিয়ান প্লেটের ব্যাটারি। এই ব্যাটারিগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।